সূর্যের জন্মদিন উপলক্ষে সূর্য দীপার জন্য নিজের হাতে শাড়ি কিনে আনলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। গল্পের শুরুতেই দেখা যায় সোনা সূর্যের কাছে গিয়ে বলতে থাকে, বাবা তুমি কি খুশি হয়েছো যে তোমার জন্মদিনে আমরা সব কিছুর আয়োজন করছি? তুমি খুশি হয়েছো বলো বাবা? তখনই সূর্য বলতে থাকে, আমি খুশি হব, আগে আমার একটা কথার প্রশ্নের উত্তর দাও। তখন সোনা বলতে থাকে, কি বাবা তুমি একবার বলো কি বলতে চাও? তখনই সূর্য বলতে থাকে, তাহলে কি সেও আসবে এই জন্মদিনে? তখন সোনা বলতে থাকে, সে কে বাবা, তুমি ভালো করে বলো। তখনই সূর্য বলতে থাকে যে আমার দীপা কি আমার জন্মদিনে আসবে? তখনই সোনা রেগে গিয়ে বলে ওঠে, না বাবা, ওই মহিলা এই জন্মদিনে আসবে না, এই বাড়িতে ওই মহিলা আসতে পারে না, তুমি ওই মহিলার কথা আমাকে আর কখনোই বলবে না। তখনই সূর্য বলতে থাকে, যদি ও দীপা না আসে তাহলে এই জন্মদিনে আমিও থাকবো না, চাই না আমার জন্মদিন, চাই না আমি কোনো অনুষ্ঠান। তখন সে কথাগুলো দীপা শুনতে পায় আর দীপা ভাবে, আমি তো এখানেই আছি, তবু আমি কেন যে বলতে পারছি না সেটা তো আমি ছাড়া কেউই জানে না। তখন রুডি মনে মনে ভাবতে থাকে, তাহলে এবারই দীপা যদি আসে তাহলে দীপাকে হাতে নাতে ধরে সবার সামনে ধরবো আমি, আর যদি না আসে তবু দীপালির মুখোশটা খুলে দেব এই জন্মদিনে। তখন রুডি সূর্যের কাছে গিয়ে বলতে থাকে, হ্যাঁ আসবে না কেন, আসবে অবশ্যই, দীপা আপনার জন্মদিনে আসবে, আসতেই হবে তাকে। তখনই সোনা বলতে থাকে, না বাবা ওই মহিলা আসতে পারে না, তুমি কেন বুঝতে পারছো না? তখনই দীপা দীপালি হয়ে বলতে থাকে, আসবে আসবে অবশ্যই দীপা ম্যাডাম এখানে আসবেই। তখনই সূর্য বলে সোনাকে, সোনা তুমি তোমার মাকে ফোন দাও। তখনই সোনা ফোন দিতে যায়, নাম্বার খুঁজতে থাকে। তখন রুডি বলে, এবার তাহলে হয়তো ধরা পড়ে যাবে। তখন দীপাও মনে মনে ভাবতে থাকে, সোনা যদি আমার ফোনে ফোন দেয় তাহলে যে আমি ধরা পড়ে যাব, কারণ ফোনটা তো আমি সাইলেন্ট করিনি, এখানে সবার সামনে ফোনটা বেজে উঠবে, তখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে কিছু একটা বুদ্ধি দাও ঠাকুর। তখনই রূপাও ভাবে, মা তো এখানে আছে, তাহলে কি মা ধরা পড়ে যাবে? তখনই সোনা ফোন দেয় আর ফোনটা বেজে ওঠে। তখনই সবাই বলতে থাকে, ফোনটা তো এখানেই বাজছে, কোথায় বাজছে একটু খুঁজো তো। তখনই রূপা ভাবে, কিছু একটা আমাকেই করতে হবে, মাকে তো আমাকেই বাঁচাতে হবে, আমি ছাড়া তো মাকে কেউ বাঁচাতে পারবে না। এদিকে দীপাও খুব ভয় পেয়ে যায়। এরপর ফোনটা কেটে যায়। তখন সূর্য বলে, তুমি আবারও ফোন দাও। তখন সোনা বলে, আমি আর ফোন দিতে পারবো না। তখন সূর্য সোনাকে ফোন দিতে বাধ্য করে। তখন সোনা আবারও ফোন দেয়। তখন আবারও দীপার ফোনটা বেজে ওঠে, কিন্তু দীপা তো সবার সামনে ফোনটা ধরতে পারছিল না। তখন দীপা মনে মনে ভাবতে থাকে, এখন আমি কি করব। তখনই রূপা চায়ের কাপটা মাটিতে ফেলে দেয়। তখনই রূপা বলতে থাকে, এই যে দীপালি, তুমি এটা পরিষ্কার করো তাড়াতাড়ি, এখান থেকে এটা নিয়ে যাও। তখন দীপা ওগুলো নিয়ে রান্নাঘরে চলে যায়। সেটা দেখে রুডিও পিছে পিছে আসতে যায়। তখনই কৃষ্ণ বলতে থাকে, ম্যাম আপনি কোথায় যাচ্ছেন? আপনি এখানেই থাকুন, ওখানে রান্নাঘরে তো আপনার কোনো কাজ নেই, আপনার ওখানে যাওয়ারও কোনো দরকার নেই। তখনই সোনা সূর্যকে বলতে থাকে, বাবা আমি আর মাকে ফোন দিতে পারবো না, মা আমার ফোনটা ধরে না। তখনই সূর্য সোনাকে বলতে থাকে, সোনা তুমি আর একবার ফোন দাও, তোমার মা তাহলে ফোন ধরবে, হয়তো কোনো কাজে বিজি আছে তাই ফোনটা ধরতে পারেনি। তখন সোনা বলতে থাকে, না আমি আর ফোন দিতে পারবো না। তখনই রূপা ফোন দেয় আর রূপার ফোনটা দীপা রিসিভ করে। তখন সোনা মনে মনে ভাবতে থাকে, মা আমার ফোন এবারও ধরলো না, কতদিন পরে আমি মাকে ফোন দিলাম, মা তো একটু ফোনটা ধরে আমার সঙ্গে কথা বলতে পারতো। এরপর রূপা বলতে থাকে, মা বাবা তোমার সাথে কথা বলবে, তুমি বাবার সাথে একটু কথা বলো। তখনই সূর্য ফোনটা কেড়ে নিয়ে বলে, দীপা তুমি কি আমার জন্মদিনে আসবে? তুমি বলো তুমি আমার জন্মদিনে আসবে, কারণ তোমাকে ছাড়া আমি জন্মদিন পালন করতে পারবো না, আর আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না, আমি শুধু তোমারই স্মৃতি নিয়ে বেঁচে আছি, তুমি কি আসবে দীপা? তখন দীপা বলতে থাকে, হ্যাঁ ডাক্তারবাবু অবশ্যই আমি আসবো, আপনার জন্মদিন আমি কি না এসে থাকতে পারি? আমি অবশ্যই আসবো। তখন সূর্য বলতে থাকে, তুমি জানো দীপা, আমি এখনও তোমার অনেক স্মৃতি আমার কি মনে পড়ে যায়, তোমাকে কিন্তু স্পষ্ট করে মনে করতে পারি না, আমি একবার তোমাকে দেখতে চাই। কোর্টে সেদিন তুমি আসলে কিন্তু তুমি আমার সাথে দেখা করলে না, তুমি আমাকে একটু তোমাকে দেখতেও দিলে না, আমি খুব কষ্ট পেয়েছিলাম দীপা, তুমি কি এবার আমার সামনে এসে আমার সঙ্গে কথা বলবে? তখনই দীপা কাঁদতে কাঁদতে বলতে থাকে, হ্যাঁ ডাক্তারবাবু আমি আপনার সাথে এবার দেখা করব। তখনই সূর্য বলতে থাকে, আমি সেই আশাই থাকবো দীপা যে তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে। এই কথাগুলো শুনে সোনা তো হাসতে হাসতে অবাক হয় যে বাবা মায়ের ভালোবাসা এখনো কতটা, যে বাবা মায়ের সঙ্গে এমন করে কথা বলছে। তখনই সোনা সূর্যকে বলতে থাকে, বাবা তুমি চিন্তা করো না, তুমি যেভাবে মায়ের সঙ্গে কথা বললে আর মাকে আসতে বললে, মা না এসে থাকতেই পারে না। তখন রুডি দীপার পিছে যায় সব কথাই শুনে ফেলে। তখনই রুডি বলতে থাকে, এই যে দীপালি তুমি এখানে কি করো, তুমি কার সঙ্গে কথা বলছো? তখনই দীপা পায়ের নিচে একটি বোতল থাকে, বোতলটা ফেলে দেয় আর রুডি পড়ে যায়। তখনই রুডি চিৎকার করতে থাকে। তখন বাড়ির সবাই রান্নাঘরে চলে আসে আর বলতে থাকে, কি হয়েছে ম্যাম আপনার, আপনি নিচে পড়ে গেলেন কি করে? তখনই রুডি বলতে থাকে, আমাকে ফেলে দিয়েছে, আমি উঠতে পারছি না, এই যে দীপালি আমাকে ফেলে দিল, আমি কি করেছি দীপালির সঙ্গে যে দীপালি আমাকে ইচ্ছা করেই ফেলে দিল। তখনই দীপা বলতে থাকে, আমি কিছু করিনি, উনি এই বোতলে বেঁধে পড়ে গেছে, উনি দাঁড়াতে পারে না, তাই পড়ছে, এতে আমার কি দোষ আছে? তখনই জয় বলে, ঠিক আছে বৌদিদি, তুমি চালিয়ে যাও, তুমি যা করছো ভালোই করছো। এগুলো দেখে তো রূপা খুবই খুশি হয়। তখন রূপা মনে মনে ভাবতে থাকে, আমি জানি মা, তুমি ইচ্ছা করেই এই শয়তান রুডিকে ফেলে দিয়েছো, ঠিকই হয়েছে এই রুডির সাথে, ও যে অন্যায়গুলো করে তার জন্য ওকে এটাই প্রাপ্ত হয়। তখন রুডি মনে মনে ভাবতে থাকে, তুমি যত খুশি বেড়ে নাও শাশুড়ি মা, এই যে শ্বশুরমশাইয়ের জন্মদিনে তোমাকে শেষ করব আমি, এ বাড়ি থেকে বের করে দেব, তখন দেখি তোমাকে কে আটকায়। এরপর রূপা আর কৃষ্ণ ঘরে ঘুমাতে গেলে তখন সেখানে দীপা কফি নিয়ে চলে আসে আর বলতে থাকে, এই যে বিটিয়া, তোমার জন্য আমি কফি নিয়ে এসেছি। তখন কৃষ্ণ বলে, মা কিছু কি হয়েছে যে তুমি এত রাত্রে এ ঘরে আসলে? তখন দীপা বলতে থাকে, তোরা কিছুক্ষণ ওই রুডিকে তোরা ওর সাথে কিছুক্ষণ ব্যস্ত রাখবি, তাহলে সেই সময়ের মধ্যে আমি কিছু প্রমাণ খুঁজে বের করব। কারণ আমি যদি ওই রুডিকে এখন সবার সামনে নিয়ে আসি তাহলে রুডি আমাকে ছেড়ে কথা বলবে না, আর আমি এখন ধরা পড়তে চাই না, তাই আমি এখন কোনো কথাই বলবো না, এটা আমার মেনে নিতে হবে। কিন্তু ওই রুডিকে খুব তাড়াতাড়ি আমাকে সবার সামনে নিয়ে আসতে হবে, না হলে যে অনেক বড় সোনার ক্ষতি হয়ে যাবে। আমি মা হয়ে তো সোনার ক্ষতি কখনোই চাইবো না। আর যে এই জন্মদিনে ওই রুডি কি করবে সেটাও আমি জানি না, আমাকে কিছু একটা প্রমাণ খুঁজতেই হবে। ওরা যদি বাড়ি থেকে বের হয়ে যায় তাহলেই আমি এটা করতে পারবো। তখনই ডাক্তারবাবু ওখানে সব কিছু সাজিয়ে বসে থাকে আর দীপা মনে মনে ভাবতে থাকে, ডাক্তারবাবু আমি অনেক দিন পর আপনাকে এই পরিবেশে এরকমভাবে দেখতে পাচ্ছি, আমার এই দিনটা যে কতটা মধুময় ছিল সেটা আমি কখনোই কাউকে বোঝাতে পারবো না। এই দিনটা যে আমরা কত সুন্দর করে পালন করেছি আগে, সেগুলো শুধু আমার এখন স্মৃতি হয়েই আছে, আমি এগুলো আর বলতে পারবো না কখনো কারো। তখনই সেখানে সোনা চলে আসে আর সূর্যকে বলতে থাকে, বাবা তুমি কি খুশি হয়েছো, তোমার কি পছন্দ হয়েছে এই সাজানো? তখনই সূর্য বলতে থাকে, আমি খুশি হব তখনই যখন আমার দীপা আসবে। দীপা কি এসেছে এখানে? তখনই সোনা বলতে থাকে, না মা এখনো আসেনি, তবে আসবে। তখনই প্রবীর চলে আসে আর বলতে থাকে, কত সুন্দর যে লাগছে বাড়িটা, অনেক সুন্দর করে সাজিয়েছো সোনা দিদি ভাই আর রূপা দিদি ভাই, আমি খুব খুশি হয়েছি। আর সূর্য তুই কি খুশি হোসনি এই সাজানোটা দেখে? তখনই সূর্য বলে, বাবা আমি খুশি হব যখন দীপা এ বাড়িতে আসবে, তখনই আমি খুশি হয়ে যাব, না হলে আমার মনটা ভালো হবে না। তখনই প্রবীর বলতে থাকে, তুই চিন্তা করিস না সূর্য, দীপা শিগগিরই এ বাড়িতে চলে আসবে। তখনই রূপা বলতে থাকে, বাবা আমরা যদি এখন মার্কেটে যেয়ে সবার জন্য সব কিছু কিনে নিয়ে আসি তাহলে কেমন হয়? তখনই সে সোনা রাজি হয়ে যায়। তখনই রূপা মনে মনে ভাবে যে এই রুডিকেও আমাদের সঙ্গে নিয়ে যাই, তাহলে মা কিছুক্ষণ সময় পেয়ে যাবে। তখন রূপা বলতে থাকে রুডিকে যে, এই যে ম্যাম, আপনি কি যাবেন আমাদের সঙ্গে? চলুন, আপনি তো এখানের কিছুই দেখেননি, আমাদের সাথে গিয়ে আপনি সব কিছুই দেখে নেবেন। তখনই রুডি রাজি হয়ে যায় যে আমি যাব। তখন রূপা বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলে এখন মার্কেটে গিয়ে সবার জন্য পোশাক কিনে আনবো। তখনই দীপা মনে মনে ভাবতে থাকে, যাক ভালোই হলো, এই রুডিকে ওরা নিয়ে যাবে, আমি এখনই রুডির ঘরে গিয়ে সব কিছু ভালো করে দেখে নেব যে কোনো প্রমাণ পাই কিনা। এরপর ওরা সবাই মার্কেটে চলে যায়। তখন দীপা বাড়িতে একা থাকে আর দীপা গেস্ট রুমে গিয়ে রুডির জিনিসপত্রের মধ্যে প্রমাণ খুঁজতে থাকে। তখনই অনুজা সেখানে গিয়ে দীপাকে বলতে থাকে, এই যে দীপালি, তুমি এখানে কি করছো? তুমি কি জানো না যে এটা অতিথির রুম, অতিথি থাকে এখানে? ওই ম্যাম যদি এসে দেখতে পায় যে তুমি এখানে, আর যদি কিছু হারিয়ে যায় তাহলে আমাদের কি মান সম্মান কিছু থাকবে? তুমি বুঝতে পারছো না? তখনই দীপালি বলতে থাকে যে কি হবে, এখান থেকে কি চুরি হবে? এখানে শুধু আমি তো পরিষ্কার করতে এসেছি, আমি থাকতে কিচ্ছু চুরি হতে পারে না। তখনই দীপা কিছুক্ষণের মুহূর্তেই ওখানে সিসি ক্যামেরা লাগিয়ে থোয়া আসে যে সব কিছুই সে নিজের চোখেই দেখবে। তখনই দীপা জিজ্ঞাসা করতে থাকে যে বাড়ির সবাই কোথায় গিয়েছে? তখন অনুজা বলতে থাকে যে সবাই মার্কেটে গেছে, সেখানে ম্যামও গিয়েছে। তখন দীপার মনে পড়ে যায় যে ওই রুডি আমাদের মেয়েদের সাথে এর আগেও তো কত খারাপ ব্যবহার করেছে, খারাপ কিছু করতে চেয়েছে, এখনও যদি খারাপ কিছু করে। তখনই দীপালি ওখান থেকে দৌড়ে চলে আসে মার্কেটে। এসে দেখতে পায় সূর্য একটা শাড়ি হাতে নিয়ে কিছু একটা মনে মনে ভাবছে। তখন সূর্য মনে মনে ভাবছিল যে এই শাড়িটা দীপার খুব পছন্দ ছিল, এই শাড়িটা দীপা আগেও অনেকবার এই দোকানে এসে নিতে চেয়েছে, কিন্তু আমি দিতে পারিনি, এবার আমি দীপাকে এই শাড়িটাই কিনে দেব। তখন সোনা সেখানে চলে আসে আর সূর্যকে বলতে থাকে, বাবা তুমি এই শাড়িটা কেন নিয়েছো? তখনই সূর্য সোনাকে বলতে থাকে, এটা আমি দীপার জন্য নিয়েছি তাই বলছি, এটা তুমি হাত দিও না। তখন সোনা বলতে থাকে, আমি বলছি বাবা তুমি এই শাড়িটা নেবে না, ওই মহিলার জন্য তুমি কোনো শাড়ি নিতে পারবে না। তখনই সেখানে রুডি চলে আসে আর রুডি ভাবে যে আমি এই সুযোগ যে সোনার পাশে দাঁড়াবো, সোনাকে আমার দিকে টেনে নেব। তখনই রুডি এসে বলতে থাকে, সোনা বিটিয়া তুমি চলো এখান থেকে, তোমার কথা কেউই দাম দেবে না, তুমি আমার সঙ্গে চলো। তখনই সেখানে দীপা চলে এসে ওদেরকে আটকে দেয় আর শাড়িটা হাতে নিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।